আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা অনেক সময় বন্ধুদের আড্ডায়, আত্মীয়দের মাঝে কিংবা সোশ্যাল মিডিয়াতে অন্যের দোষ খুঁজে খুঁজে বলি, অমুক এমন করেছে, তমুককে দেখো কি রকম জীবন, ওই মেয়েটা খুবই খারাপ ইত্যাদি। অথচ আমরা জানি না এই কথাগুলো আমাদের আমলনামা ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পরনিন্দা সম্পর্কে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের মাংস খেতে? নিশ্চয় তোমরা এটা ঘৃণা করো। ভেবে দেখুন তো, কেউ যদি আপনাকে বলে তুমি তোমার মৃত ভাইয়ের মাংস খাচ্ছ, আপনি কেমন অনুভব করবেন? অথচ আমরা প্রতিদিন কারো না কারো নামে কথা বলেই যাচ্ছি, আর তখন ফেরেশতা সেই কথাগুলো আমলনামার মধ্যে লিখে রাখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলছেন, আতাদারুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল ভালোই জানেন। তিনি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের এমন দোষ বলা যা সে অপছন্দ করে। আজ আমরা মুখে বলে থাকি, না না, আমি কাউকে ছোট করি না, কিন্তু আমাদের কথার ধরনে, ইঙ্গিতে, হাসিতে, স্ট্যাটাস ইত্যাদির মাধ্যমে অন্যকে অপমান করে ফেলি। পরনিন্দা শুধু পাপ নয়, এটা আমাদের নিজ হাতে নিজের আমল ধ্বংস করা। আমরা হয়তো নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু এসব গীবতের কারণে সব নষ্ট হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, গীবতকারী জাহান্নামের জ্বালানি হবে যদি আল্লাহ ক্ষমা না করেন। তাহলে আমাদের করণীয় কি? ১ নাম্বার, চুপ থাকা শেখা, কম কথা বলা আল্লাহ ভীতির লক্ষণ। ২ নাম্বার, নিজের দোষ আগে দেখা। যে নিজের দোষ দেখবে সে অন্যকে নিয়ে ব্যস্ত থাকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।